হ্যাঁ,
3 ঘন্টা 500 টাকা, যে যেরকম পায়।
হ্যাঁ।
শুধু নিয়ম হচ্ছে 500 গ্রামের নিচে, মানে হাফ কেজি।
এই আইডিয়াটা কি করে এলো আপনার?
আইডিয়াটা হলো এমনি তো মেনল্যান্ডে যে পুকুরে মাছ,
গেল সপ্তাহে 7 কিলো পেয়েছি।
হ্যাঁ, তো 7 কিলো মানে ওই 3 ঘন্টায়?
3 ঘন্টা, হ্যাঁ 3। না, দাঁড়াও।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে এলাম ছোলদারি গ্রামের মধু স্যারের ফার্ম হাউসে। ফার্ম হাউসটা আপনাদেরকে অনেকবার শেয়ার করেছি। বর্তমানে এই ফার্ম হাউসে গেম ফিশিং আরম্ভ করেছেন, সেটা অনেক ভাবনা চিন্তা করেই আরম্ভ করেছেন। আর এই জায়গাটা অনেক সুন্দর, ফ্রেশ হাওয়া, ফ্রেশ ওয়াটার, এই সমস্ত জায়গাগুলো এখন খুবই কমই আমরা পাই, যার জন্য এই জায়গাতে বসে এই সুন্দর পরিবেশে আমরা সুন্দর একটা সময় যাতে কাটাতে পারি সেই ব্যবস্থাই করেছেন। বেশিরভাগ এই সময়টা আমরা ছোট থেকে বড় সকলেই ইন্টারনেটে পড়ে আছি। এত সুন্দর একটা গ্রাম্য পরিবেশ সকলেই পেতে চায়, কিন্তু তেমনভাবে সুযোগ করে দেওয়ার মতন কেউই ছিলেন না। এই যে প্রথমবার আন্দামান নিকোবরের মধু স্যারই শুরু করলেন এই খেলাটা, দারুণ একটা খেলা। আমরা দেখব, কথা বলবো এবং জানবো কি কি পদ্ধতিতে এই খেলাটা হচ্ছে। পোর্ট ব্লেয়ারে যারা যেখান থেকে আমার ব্লগটি দেখছেন অবশ্যই আপনারা একবার করে এই সুন্দর পরিবেশে আসবেন আর মাছ ধরার যে খেলাটা অবশ্যই খেলবেন, আপনাদেরও অনেক ভালো লাগবে। তাহলে বন্ধুরা দেখা যাক কী পদ্ধতিতে এই খেলাটা আরম্ভ হচ্ছে এবং কি কি নিয়ম আছে। তাহলে চলুন দেখতে থাকি।
একটা হাত ধোয়ার জল।
নমস্কার বন্ধুরা, চম্পা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা একটু অন্য ধরনের হবে। আজকের ভিডিওটা এই সোলদারিতে মধু স্যার, যেখানে মধু ফার্ম হাউস, এখানে ইন্টারেস্টিং একটা গেম ফিশিং যেটাকে বলা হয়, এখানে লোকজনেরা আসবে এবং এখানে দেখুন সবাই মাছ ধরছে। এখানে রেডি, চার বানিয়ে রেডি, আটা দিয়ে, আটা দিয়ে।
কাকু আজকে কতজন আসবে? নমস্কার কাকু। তো কাকু আজ আইডিয়া যে মানে এটা আপনি কিভাবে মানে আপনার মাথায় কি করে এলো?
হ্যাঁ, মাথায় এলো মানে কি, এই ইদানিং মাছের যে ডিম, সেই ডিম বের করা হয়ে গেছে মানে ব্রিডিংয়ের জন্যে।
হ্যাঁ হ্যাঁ
তো এখন সেই মাছগুলো রয়ে গেছে।
হ্যাঁ
আবার এই এখন যে বাচ্চাগুলো হবে সেই বাচ্চাগুলো আবার আমার নতুন করে ছাড়তে হবে।
হ্যাঁ
তো যে পুরনো মাছগুলো সেগুলো এমনি ধরার থেকে লোকে এন্টারটেন হবে, গ্রামের লোকজন, ছোটো বাচ্চা টাচ্চা।
হ্যাঁ
আগামীকাল রোববার আরও লোক বেশি আসবে, তো আসে বেশ আনন্দ পায়।
হ্যাঁ হ্যাঁ
3 ঘন্টা 500 টাকা যে যেরকম পায়।
হ্যাঁ
শুধু নিয়ম হচ্ছে 500 গ্রামের নিচে, মানে হাফ কেজির নিচে হলে ছেড়ে দিতে হবে। আর আমার গলদা চিংড়ি আছে, গলদা চিংড়িটা বাদলেও ছেড়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এর উপরে 5 কেজি বাদুক আর 2 কেজি বাদুক, আর 3 ঘন্টায় যদি 10 কেজিও পায় সে নিয়ে চলে যাবে।
হ্যাঁ, তা আপনি
তো এটা একটা মেনল্যান্ডে যেরকম হয়, টিকিট কেটে সারাদিনে 8,000 10,000 টাকা যত পারো নিয়ে যাও, সেরকম সিস্টেম নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পার্টিকুলার মানে একটা টাইম বাউন্ড আছে 3 ঘন্টা।
তো এইভাবে টাইম বাউন্ড আছে।
হ্যাঁ, তো কবে থেকে এটা স্টার্ট করেছেন?
এটা গত রোববার থেকে, 6 তারিখ থেকে শুরু হয়েছে।
6 তারিখ থেকে। তা কেমন রেসপন্স পাচ্ছেন?
ভালোই ভালোই লোকজনে আসে, আনন্দ পায়। আর সব থেকে বড় হচ্ছে এই যে স্কুলের যে ছোটো বাচ্চা টাচ্চাগুলো উইকেন্ড থাকে, ছুটি ছাটা থাকে, তো সারাদিন বাড়িতে ওই টিভি, ল্যাপটপ, ভিডিও এই সমস্ত নিয়ে পড়ে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই ধরনের এরা এন্টারটেনমেন্ট পায় না। তো বাচ্চারা এর গত রোববার এসছিলো, 3-4 জন বাচ্চা এসছিলো, মানে বাপ মার সাথে, প্রচুর আনন্দ করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং পরের সন্ধ্যাবেলা রাত্রিবেলা ফোন করে বলেছে যে বাচ্চা নিজের ধরা মাছ বাড়ি আনার পরে ভেজে দিয়েছি, তারপরে ভাত খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এই একটা সে তার মনে একটা আলাদা আনন্দ।
হ্যাঁ
তো আগামীকাল রোববার আবার সেই বাচ্চাগুলো তো আসবেই, তারা আবার স্কুলে বলেছে।
হ্যাঁ,
তো আশা করছি যে আরও পাবলিসিটি করেছে।
মানে আরো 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 পাবলিসিটি করেছে। হ্যাঁ, তো এই আইডিয়াটা কি করে এলো আপনার?
আইডিয়াটা এলো এমনি তো মেনল্যান্ডে যে পুকুরে মাছ টাছ ধরা, এগুলো তো সচরাচর আমরা ভিডিওতে বা রিলে দেখতে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমিও ভাবলাম যে আমার আছে, ওই জন্য পুকুরের চারপাশটা একটু পরিষ্কার করে, আর এই যে বসার সিটগুলো বানিয়েছি টায়ার দিয়ে, বসে এতে এইভাবে যে এইভাবে বসবে, বেশ সুন্দর করে বসে বেশ মাছ ধরবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, তো হ্যাঁ হুম।
সেই জন্যই এই ব্যবস্থা করা।
নমস্কার।
হ্যাঁ নমস্কার।
তো আপনি কবে থেকে আসছেন?
গেল সপ্তাহে।
তো পাচ্ছেন মাছ?
হুম,
তো কেমন পাচ্ছেন?
গেল সপ্তাহে 7 কিলো পেয়েছি।
হ্যাঁ, তো 7 কিলো মানে ওই 3 ঘন্টায়?
3 ঘন্টা, হ্যাঁ 3 ঘন্টা। তার ভিতরে উনি মেরে দিয়েছে 2-4টা, আর বাকি সব আমরা দুজন মিলে 7 কিলো পেয়েছি, 7-8 কিলো।
হ্যাঁ, মানে ওই 500 রুপিসের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আপনার রুই পেয়েছে একটা, রুই কিলো দেড়েক হবে।
হুম হুম হুম
আর বাকি সব লাইলন টিকা, কিছু তেলাপিয়া আছে, ব্যাস।
হুম হুম। তো আপনারা কোথা থেকে আসছেন? এইখানে না দূর থেকে আসছেন?
এখানেই। না না, আমার গ্যারাজ বাড়ি।
গ্যারচন থেকে আসছেন।
হুম।
তো মানে মাছ খাওয়ার থেকে ইন্টারেস্টটা মানে বেশি আর কি ধরা, মানে হ্যাঁ হ্যাঁ
ধরা ধরা ধরা, খাওয়া তো কিছু না, ধরাটাই মেন ইন্টারেস্ট। এই যে নিয়ে বসে থাকা 3 ঘন্টা টাইম পাস, এটাই মেন, আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ, সময়টা কাটানো আর মাছ মাছ যে বড়শিতে ধরে সেই বাজারে গেলেও মাছ পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া তো কি খাওয়া, বাজারে গেলেও মাছ কিনতে পাওয়া যায়, কিন্তু এই ধরাটাই মেন।
হ্যাঁ হ্যাঁ। তো এখন এখন খাচ্ছে না মাছ?
একটা মাছ খাবে, টাইম লাগবে একটু, কেবলই তো আসলাম, একটু টাইম লাগবে, এই মাত্র তো আসলাম।
হ্যাঁ
মিস হয়ে গেল না, একটা দিয়েছিল কিন্তু কাজ হলো না। ওই চিংড়ি মাছ বড় বড়, আপনার বড় বড় কাতলা আছে, হ্যাঁ রুই আছে, গ্লাস কাপ আছে।
হ্যাঁ
গেলবার আমাদের তিনজন মিলে টিম এসেছিলাম, তিনটে গ্লাস কাপ পাইনি, ছুটে গেছে,
হুম, পেয়েছিলেন। ও হো হো,
ওই ওনার হাত থেকে ছুটে গেছে।
কিন্তু সেগুলো তো ধরবে না।
ধরবে, টাইম লাগবে একটু, মাছ তো অপেক্ষা করতে হবে।
হুম। মাছ আছে কেমন কাকু?
এই 1000-1500 করে।
হ্যাঁ, তা কাকু এই যে যে সিস্টেম করেছেন না, এতে আপনার লস না?
না, এখন চারজনে টিকিট কাটলে 2000 টাকা হবে, চারজনে পেলে 1500 টাকারও পেতে পারে, 4000 টাকারও পেতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আর না পেলে তো দেখা যাবে যে 500 টাকারও মাছ পায়নি।
কেউ হ্যাঁ, মানে যেটুকু মানে পাক না পাক, মানে 3 ঘন্টা কাটানো আর এন্টারটেনমেন্ট।
এন্টারটেনমেন্ট।
হ্যাঁ, আগেও আপনাদের বলেছি কাকু রিটায়ার্ড হেডমাস্টার। তো আজ এখন বাকি সময়টা এইভাবেই কাটাচ্ছেন। তো কাকু তো নিজের সময়টা ভালোভাবেই কাটাচ্ছে, তার সঙ্গে সঙ্গে সবাইকেও একটু আনন্দ দেওয়ার জন্য এই যে যে পলিসিটা মানে গেম ফিশিং, এটা শুরু করেছেন। তো কাকুর নিজেও একটু আনন্দ নিচ্ছে এবং অপরকেও আনন্দ দিচ্ছে, এইটাই সবচেয়ে বড় ব্যাপার। যারা বসছে তারা তারা কেমন মাছ পায় সেটাও দেখব। পুকুরের এরিয়া অনেকটা জায়গা ধরে আছে, প্রায় 1000 স্কোয়ার মিটার কাছাকাছি আসবে না, ওই মাথা পর্যন্ত।
আর এই যে পাশেই মানে সি বিচ, এখানে প্রত্যেক রবিবারে এই যে ওখানে অটো একটা দাঁড়িয়ে আছে, ওই জায়গাটা, এই যে অটো দাঁড়িয়ে আছে এইখানে একটা লম্বা রাস্তা রয়েছে। এখান থেকে প্রত্যেক রবিবারে হাট বসে এখানে, সোলদারির হাট বাজার। তো ওই হাট বাজারটাও আমি আপনাদের সামনে অনেকবারই দু একবার তুলে ধরেছি। তো কাকু বলছেন যে রবিবারে ছুটির দিন, তো একটু লোকজন বেশি আসে। তো আজকে আরও আসবে কয়েকজন, এখন বর্তমানে তিন চারজন আছে, তিন চারজন ফিশিং করছে। সুন্দর বসার ব্যবস্থা করে দিয়েছে গাড়ির পুরনো টায়ার দিয়ে। এই যে আমি একটা ছিপ নিয়ে বসে পড়লাম, এখনো কেউ পায়নি।
না, দাঁড়াও।
আমার কোন সাইড গিয়ে আছে? ঠিক আছে।
তুই যদি হইলে মাছ ধরতে চাস, আমার কাছে যাস, আমি চার দেবো ওখানে, কিন্তু রোদে দিতে হবে। রোদ চাই।
এইবার বুঝছি না, ও উপরের দিকে উঠে উঠছে। ওই যে এটা মনোপিয়া, মনোপিয়া, তেলাপিয়া না, মনোপিয়া,
তেলাপিয়া না মনোপিয়া?
কি হচ্ছে?
মনোপিয়া,
তেলাপিয়ার কালো।
তেলাপিয়া আরো কালো।
হুম,
হচ্ছে মনোপিয়া।
50 টাকা কেজি দিয়ে ওই মনোপিয়া তেলাপিয়া করলে।
এটা হচ্ছে 50 টাকা কমছে নিচে।
50 450। আমার পয়সা তো এটা দিয়ে গেছে, নাইট খোলা কি সেদিন আইসি আমার কাছে দিনের মধ্যে বসে শুক্র শুক্র।
উঠান কাকু, উঠান উপরে।
দাও
মুখটা লাল হয়ে গেছে একদম, না?
এ মাছ এইরকম কালার।
ওই তো আস্তে টান দিতে তো। ও খেয়ে গেছিল না? এইখানে দুইজন, এইখানে দুইজন, এখানে তিনজন। উঁচু করেন।
রাজু।
<laughs> দাদা নমস্কার, আপনার নাম দাদা?
নমস্কার, আমার নাম ভরত বৈদ্য, আমি এখানকার স্থানীয়।
তো আপনি কি এইখানে স্থানীয়? তো এই যে 500 টাকা এন্ট্রি ফিস দিয়ে আপনি মাছ ধরছেন, তো মাছ পেয়েছেন এখন?
মাছ পাওয়াটা বড় জিনিস, কিন্তু একটা ইন্টারেস্টেড, মানে মাছটা ঠিক আছে, মাছ পাওয়া এটা হচ্ছে কপাল সবারই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাছ দিঘিতে তো দেখা যাচ্ছে প্রচুর মাছ আছে, যখন যেটা যার কপালে যেটা বাজে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু কি একটা সময় সময় মানে কিভাবে টাইম পাস হয়ে যায়, এই একটা একটা ইন্টারেস্টেড এর জন্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে সবচেয়ে বেস্ট।
ये भी देता क्या?
হ্যাঁ হ্যাঁ
মধু স্যার যে এইটা করেছে না, এটা অ্যাকচুয়ালি কি আমাদের মতো লোকদের এই যে বিকেলবেলা ঘুরে বেড়ানো, আড্ডা মারা, ওর চাইতে বেস্ট এখানে বসে টাইম পাস সময় কাটানোর জন্য সুন্দর।
হ্যাঁ, একটু সময় কাটানো। হ্যাঁ। তো আপনি কি প্রথমবার এলেন?
না, আমি এর আগে 3 দিন আগে এসেছিলাম, আমার সঙ্গে আরও আমার দুটো বন্ধু ছিল।
হ্যাঁ। হুম হুম
সেদিন আমরা ভালো মাছ পেয়েছি, সেদিন আমরা না হলেও 7 কেজি 7.5 কেজি মাছ পেয়েছি, ভালো মাছ পেয়েছি।
হুম। তো আজকে আজকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে আর হচ্ছে না, এখন মাছের সব সময়ের উপরে ডিপেন্ড করে, হয়তো আগামীকাল আরও বেশি হতে পারে এরকমই।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু মাছ তো দেখেছেন, এখানে দেখাই যাচ্ছে মাছ। আপনি নিশ্চয়ই একটা ই করেছেন, গেস করে দেখেছেন মাছ হচ্ছে, হবে, মাছ হবে।
হ্যাঁ
কিন্তু এটা খুব ভালো একটা ইয়ে, মানে ফিশিং গেম, এটা একটা খুব ভালো ভালো, মানে ফার্স্ট টাইম আন্দামানে, আর খুব ভালো।
হ্যাঁ, কমসে কম হ্যাঁ, ফিশিং গেম এটা ভালো একটা নতুন, মানে এটা ফার্স্ট টাইম আন্দামানে ইন্ট্রোডিউস। হুম হুম
আমার তো আমি বলছি, আমার কোনো এই যে ঘরে বিকালবেলা বসে হয়, আর ঘরে ঘুমিয়ে থাকবো বা টিভি দেখবো বা ফোন দেখবো, ওর চাইতে এই যে আসছি আপনাদের সঙ্গে, আপনার আরো
হুম। মাছ ধরতে এসে যে সময় কাটানো, এটাই সবচেয়ে বড় কথা।
সময়টা কাটানো, এইটাই সবচেয়ে বড় কথা।
মানে মানুষের সময় কাটে না। তো আপনি কি করেন দাদা?
আমি রীতিমতো এখন ইলেকট্রিসিটি যেয়েছিলাম, এখন আমি রিটায়ারমেন্ট হয়ে গেছি, 4 মাস হয়েছে আমি রিটায়ারমেন্ট হয়েছি।
হ্যাঁ। ও হো, তাহলে এখন এই যে মানে রিটায়ারমেন্টের সময়টাও কাটান।
হ্যাঁ, সময়টা কীভাবে পাস করে সেটাই মধু স্যার আমাদের সেই রাস্তাটা দেখিয়ে দিয়েছে, ওই একই গ্রুপের সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু খুব ভালো লাগে আমার এইটা, আমার খুব ভালো, মানে একটা ভালো এক ইয়ে শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ
আমার 3-4টে বন্ধু বান্ধব ওরা বাজার থেকে বলছে हम लोग भी आएगा, আমি বলি ঠিক আও, ওরাও আসবে নিশ্চয়ই, কাল পরশু হয়তো ওরা আসবে, কাল সানডে, কালকে সানডে আমার এক বন্ধু আছে এসএইচও, ও রিটায়ার হয়েছে, ও আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কে হুয়া?
যাই হোক, খুব ভালো লাগলো আপনি এইভাবে সময় কাটাচ্ছেন, খুবই অনেক ধন্যবাদ দাদা।
অবশ্যই অবশ্যই, খুব খুব ভালো, কোনো মানে ওর চাইতে তো খুব ভালো। এই যে সুন্দর হাওয়াটা, একদম পরিবেশটাও সুন্দর, হাওয়াটাও সুন্দর লাগছে, এমন না যে গরম লাগছে বা কিছু।
হুম।
মধু স্যার এর আগে তো পানের ব্যবস্থা করেছিল, আজকে আর করেনি।
মানে সব কিছু দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, জল দিচ্ছে, জল আছে এখানে,
হ্যাঁ হ্যাঁ।
জল দিচ্ছে, লাগলে ডাব দেবে,
চা
ডাব দেবে বলছে।
ডাব দিচ্ছে, ডাব তো এখনো পাইনি।
চার দিচ্ছে, দড়ি দিচ্ছে।
হ্যাঁ, সব সব সব, এই যে বসি দিয়েছে, ওই যে চার দিচ্ছে।
হুম
হ্যাঁ সত্যি সত্যি, হ্যাঁ এটা একদম আমি বলবো, হ্যাঁ এটা তো ছোলদারিতে নতুন শুরু হয়েছে তো, দেখবেন এখানে এমন এক আসবে কিছুদিন পরে।
হুম হুম।
হ্যাঁ।